তোমরা যখন বড় হবা, হাদিসের কিতাব পড়বা, তো হাদিসের কিতাবের পাতায় পাতায় হযরত আবু হুরায়রার নাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমের জন্যে, হাদিস শিখার জন্যে, তাফসীর শিখার জন্যে কি পরিমাণ কষ্ট করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবার থেকে কখনো দূরে যাইতেন না। এরকম রাসূলের ইলমের মজলিস হইত, রাসূল সেখানে বিভিন্ন ইলমের বিষয়ে কথাবার্তা বলতেন। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবার থেকে একটু দূরে সরতেন না। তো সাহাবীরা, অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করতেন, হে আবু হুরায়রা, তুমি রাসূলের দরবার থেকে কেন সরো না? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আরে, আমি যদি রাসূলের দরবার থেকে সরে যাই আর রাসূলের মুখ থেকে যদি ওই সময়ে কোনো দ্বীন ও ইসলামের কোনো বাণী রাসূল ওই সময় তার জবান থেকে উচ্চারণ করেন, সে বিষয়টি আমি আবু হুরায়রা আত্মস্থ করতে পারবো না, আমি আবু হুরায়রা মুখস্থ রাখতে পারবো না, আমি আবু হুরায়রা নিজের মাঝে ধারণ করতে পারবো না। এজন্য আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে একটুও সরে যাই না। সুবহানাল্লাহ। তে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন। যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বেশি ক্ষুধা লেগে যেত, খাবারের জন্য তিনি বাইরে যেতেন না, কারণ তার মনের ভিতরে একটি ভয় কাজ করত, আমি যদি খাবার গ্রহণ করার জন্যে, খাবার তালাশ করার জন্যে যদি মসজিদে নববী থেকে, রাসূলের দরবার থেকে যদি আমি বাহিরে বের হয়ে যাই, এমনও তো হতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত চমৎকার একটি হাদিস সাহাবায়ে কেরামদের সামনে পেশ করবেন, আমি আবু হুরায়রা সে হাদিসটি মুখস্থ করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। এ ভয়ে সে খাবার খাইতো না। খাবার না খাইতে খাইতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্ষুধার তাড়নায় পাগল হয়ে যেত, বেহুশ হয়ে যেত। একটা মানুষ কতদিন আর না খেয়ে থাকতে পারে? তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাগল হয়ে যেত, এক ধরনের একটি রোগ আছে যাকে মৃগী রোগ বলে, যেই রোগের ওষুধ হচ্ছে চামড়ার জুতা, যদি চামড়ার কোনো জিনিস যদি তার নাকের সামনে নেওয়া হয় তাহলে সে ব্যক্তি ভালো হয়ে যায়। তো অন্যান্য সাহাবায়ে কেরাম মনে করতেন হযরত আবু হুরায়রার মৃগী রোগ হয়েছে। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকের সামনে চামড়ার জুতাই না লাগাই দিত।
আহা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যখন হুঁশ আসতো তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতো, হে আমার প্রিয় সহোদর ভাইয়েরা, তোমরা মনে করছো আমি আবু হুরায়রা মৃগে রোগে আক্রান্ত? না, আমি মৃগ রোগে আক্রান্ত নয়, আমি আবু হুরায়রা রাসূলের হাদিস যেন ছুটে না যায় এই জন্য অনেক ক্ষুধার্ত হয়ে গেছি, ক্ষুধার তাড়নায় আমি বেহুশ হয়ে গেছি। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমের জন্য কষ্ট, ইলমের জন্য তাদের মুজাহাদা। তো এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত বড় সাহাবী হয়েছেন, আল্লাহু আকবার। যে সাহাবীর বেহুশ হয়ে যেত ক্ষুধার তাড়নায়, খাবার না খাওয়ার কারণে, তার নাকের মধ্যে পুরনো চামড়ার জুতা লাগায়া দিত মানুষ, ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ কেমন দামি বানাইছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হাদিসের পাতায় পাতায়, হাদিসের কিতাবের পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায়, লাইনে লাইনে হযরতে আবু হুরায়রার নাম। আল্লাহু আকবার। এজন্য ইলমের জন্য কষ্ট করতে হবে, ইলমের জন্য অনেক কষ্ট করতে হবে। বর্তমান যুগ টাইসের মাদ্রাসা, সারাক্ষণ কারেন্টের ব্যবস্থা, হ্যাঁ, কত সুন্দর আরামের ব্যবস্থা। আহা, এরপরেও আমাদের মাঝে এলেম আসতেছে না। কারণ এক কবি বলেন, আল ইলমু লা ইউতিকা বা'দা হাত্তা তু'তিয়াহু কুল্লাক। এর অর্থ হচ্ছে যে এলেম তোমাকে কিঞ্চিত পরিমাণও তোমাকে দেবে না যদি তুমি এলেমের জন্য নিজের সর্বোচ্চ ব্যয় না করো। কোন এক মহামনীষী বলেন যে এই পৃথিবীর ভিতরে সবচাইতে কৃপণ বস্তুর নাম হচ্ছে এলেম। এলেম বড়ই কৃপণ, কাউকে দিতে চায় না। হ্যাঁ, এলেম ওই ব্যক্তিকে দিল উজাড় করে এলেম তার কাছে আসে যে ব্যক্তি এলেমের জন্য গভীরভাবে মেহনত করে, গভীর মনোযোগ সহকারে এলেমের জন্য অধ্যাবসায়ের সাথে মেহনত আর মুজাহাদা করে, তো এলেম তাকে অল্প একটু দেয়। এলমের দাম কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুজাদালার মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই আয়াতে কারিমার ভেতরে আল্লাহ পাক সুস্পষ্টভাবে জানিয়ে দেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে, এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, তাদের মধ্য থেকে আল্লাহ পাকের কাছে সম্মানিত মানুষ হচ্ছে যারা ইমানদার। যারা বেঈমান কাফের তাদের মূল্য আল্লাহ পাকের কাছে বিন্দু মাত্র নেই, কিন্তু যারা ইমানদার তাদের মূল্য আল্লাহ পাকের কাছে আছে। সুবহানাল্লাহ।
এই ইমানদার বান্দাদের মধ্য থেকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরো মর্যাদাশীল বান্দা হচ্ছে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে কোরআন ও হাদিসের ইলম দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সূরা মুজাদালার ভেতরে বলেন, আমি আল্লাহ তাদের সম্মানকে অনেক বেশি বাড়িয়ে দিয়েছি। তো আল্লাহর কাছে সম্মানিত বান্দা, ইমানদার বান্দা আল্লাহর কাছে সম্মানিত। ওই ইমানদারদের মধ্য থেকে আবার যারা এলেমওয়ালা, আহলে এলেম, যাদের মধ্যে কোরআন ও হাদিসের অগাধ জ্ঞান আছে, কোরআন ও হাদিসের অনেক বেশি জ্ঞান আছে, আল্লাহ পাকের কাছে তাদের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে এলেম শিখতে হবে। এলেম শিখার জন্য নিজের মনকে প্রস্তুত করতে হবে যে আমি এলেম শিখব, এই কোরআনের হিফজ করতে আমার যতটুকু সময় লাগে লাগুক, আমি হিফজ করব। এই কোরআনকে ইয়াদ রাখার জন্য আমার যত মেহনত করা দরকার হয় আমি করব, কোরআনকে আমি ইয়াদ রাখবো। এই কোরআনকে সুন্দর লাহানে তেলাওয়াত করার জন্য যত কষ্ট করার প্রয়োজন আমি করব, তবু কোরআনকে সুন্দর করেই ছাড়বো। এরকম প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, অন্যথায় কোনো এলেম নিজের মধ্যে ধারণ করা সম্ভব নয়। জীবনে টার্গেট রাখতে হবে যে হ্যাঁ, আমি এরকম মানের হাফেজ হব যে পুরা কোরআন এক বসায় শোনাবো, একটি টোকাও আমার লাগবে না। এরকম টার্গেট রাখতে হবে পুরো বুখারী শরীফ আমি মুখস্থ করে ফেলবো। এরকম টার্গেট রাখতে হবে সিহাসিত্তার প্রত্যেকটি হাদিসের কিতাব আমি মুখস্থ করে ফেলবো। এরকম টার্গেট রাখতে হবে তাফসিরে জালালাইন আর অন্যান্য যত বড় বড় তাফসির আছে সবগুলো তাফসির আমার জেহেনে থাকবে, আমার মাথায় থাকবে। হ্যাঁ, ইলমের জন্য যখন টার্গেট করে মেহনত করা শুরু করা হবে তখন ইলম আস্তে আস্তে তোমার কাছে আসতে শুরু করবে। আর ইলমের জন্য মেহনত করবা না তো ইলম তোমার কাছেও আসবে না। এই জন্য সাহাবায়ে কেরামদের ঘটনা শোনাইলাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শোনাইলাম। এই ঘটনা থেকে কি শিখলাম? এটাই শিখেছি যে ইলমের জন্য যত বেশি কষ্ট করবা আল্লাহ পাক দুনিয়াতে তোমাকে তত বেশি সম্মানিত করবে। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ বয়সে উনার কিরকম হালত হয়েছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রেশমি রুমাল দিয়া নাক মুছতেন, নাকের ময়লা পরিষ্কার করতেন। রেশমি রুমালের বহুত দাম, সেই রেশমি রুমাল দিয়ে তিনি নাক পরিষ্কার করতেন আর হাইসা হাইসা বলতেন, আরে আবু হুরায়রা, এক সময় মানুষ তোমাকে তিরস্কার করে তোমার নাকের ভিতরে চামড়ার জুতা লাগায়া তোমাকে পাগল বলতো, আর সে আবু হুরায়রা তুমি এখন রেশমি রুমাল দিয়ে নাকের ময়লা পরিষ্কার।
এলমের কারণে হয়েছে। এই জন্য এলেম শিখতে হবে। এলেম নিজে দামি, অপরকে দামি বানায়। এলেম নিজে একটি আলো, পুরো দেশ, জাতি, পুরো গোটা পৃথিবীকে এলেম আলোকিত করে। এই জন্য এলেম শিখতে রাজি আছো না তোমরা ইনশাআল্লাহ?